নমস্কার, আমি সোমা। ২৯শে মে ২০২৫ পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। গাজা যুদ্ধবিরতি আলোচনায় অগ্রগতি। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য দূত গাজা যুদ্ধবিরতি আলোচনায় আশাবাদ ব্যক্ত করেছেন। তিনি জানিয়েছেন, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের সম্ভাবনা রয়েছে, যা অঞ্চলে শান্তি ফিরিয়ে আনতে সহায়ক হবে। ট্রাম্পের ট্যারিফ বাতিল, বৈশ্বিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব। যুক্তরাষ্ট্রের আদালত সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত বৈশ্বিক ট্যারিফগুলোকে অবৈধ ঘোষণা করেছেন। এই রায়ের ফলে বৈশ্বিক শেয়ার বাজারে উত্থান লক্ষ্য করা গেছে, যা অর্থনৈতিক স্থিতিশীলতার সহায়ক হতে পারে। বাল্টিক অঞ্চলে নতুন রেল সংযোগ। লিথুয়ানিয়া, লাটভিয়া ও এস্তোনিয়ার রাজধানীগুলোর মধ্যে নতুন রেল সংযোগ চালু হয়েছে। এই সংযোগের ফলে ভিলনিয়াস, রিগা ও তালিনের মধ্যে একদিনেই ট্রেন ভ্রমণ সম্ভব হচ্ছে, যা পরিবেশ বান্ধব ভ্রমণকে উৎসাহিত করবে। হিমবাহ সংরক্ষণে আন্তর্জাতিক সম্মেলন। তাজিকিস্তানের দুশানবে শহরে হিমবাহ সংরক্ষণ বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন শুরু হয়েছে। এই সম্মেলনের লক্ষ্য হল গ্লোবাল উষ্ণতা রোধে হিমবাহ সংরক্ষণের গুরুত্ব তুলে ধরা এবং টেকসই নীতিমালা প্রণয়ন। বিশ্ব অর্থনীতির প্রধান চালিকা শক্তি হতে চলেছে ভারত। বিশ্ব অর্থনৈতিক ফোরামের চিফ ইকোনমিস্ট আউটলুকের রিপোর্ট অনুযায়ী 2025 ও 2026 সালে ভারত বৈশ্বিক অর্থনীতির প্রবৃদ্ধির প্রধান চালিকা শক্তি হিসেবে আবির্ভূত হবে। দৃঢ় অর্থনৈতিক গতি, কৌশলগত অবস্থান এবং কাঠামোগত সংস্কার এই পূর্বাভাসের পেছনে মূল কারণ। গম ও চাল উৎপাদনের রেকর্ড। খাদ্য নিরাপত্তায় বড় সাফল্য। ভারতের কৃষি মন্ত্রণালয় জানিয়েছে, 2025 সালের জুনে শেষ হওয়া বছরে গম ও চাল উৎপাদনে রেকর্ড উচ্চতায় পৌঁছাবে। গম উৎপাদন 117.5 মিলিয়ন মেট্রিক টন এবং চাল উৎপাদন 149 মিলিয়ন টনে পৌঁছবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। এই সাফল্য খাদ্য নিরাপত্তা ও রপ্তানিতে ইতিবাচক প্রভাব ফেলবে। ভারতের নিজস্ব পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান প্রকল্প AMCA অনুমোদিত। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ভারতের পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান প্রকল্প AMCA কে সাহসী ও সিদ্ধান্তমূলক পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন। এই প্রকল্পে 5টি প্রোটোটাইপ তৈরি হবে এবং একটি মেক ইন ইন্ডিয়া উদ্যোগকে এগিয়ে নিয়ে যাবে। আলিপুরদুয়ারে 1010 কোটি টাকার সিটি গ্যাস প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলিপুরদুয়ারে 1010 কোটি টাকার সিটি গ্যাস ডিস্ট্রিবিউটর প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। এই প্রকল্পের মাধ্যমে 2.5 লক্ষেরও বেশি পরিবারে পাইপ লাইনের মাধ্যমে গ্যাস সরবরাহ হবে এবং 19টি CNG station স্থাপন করা হবে। এই উদ্যোগ কর্মসংস্থান সৃষ্টি ও পরিবেশ বান্ধব জ্বালানি ব্যবহারে সহায়ক হবে।